একটা কথা আছে কি জানেন, 200 দিন যদি থাকে 100 দিনকে যদি স্বামী কিছু দেয় তাহলে এটা নিয়ে বহুত আলোচনা হয়। নায়িকা অপু বিশ্বাস এবং বুবলি দুইজনের মধ্যে সবচেয়ে আলোচনার শীর্ষে আছে নায়িকা বুবলি। তার কারণ কি জানেন, শাকিব খান এবার ঈদে নায়িকা বুবলির ছেলে শাহজাদ খান বীর এবং বুবলিকে কি দিয়েছে এই নিয়ে অনেক আলোচনা হয়। ইন্টারভিউগুলো দেখবেন বুবলির এই ঈদের শাকিব খানের প্রসঙ্গে কথা বলতে বলতে তিনি কিন্তু শাকিব খানের নাম বেচে অলরেডি সামনে আগায় আছে। কিন্তু শাকিব খান কি অপু বিশ্বাসকে কিছু দেয় নাই এবার ঈদে? আপনাদের কাছে কি মনে হয়? হয়তো দিয়েছে, কিন্তু অপু বিশ্বাস তা নিয়ে মুখ খুলে নাই। কারণ অপু বিশ্বাস শাকিব খানরে বেচে আর কত খাইবে, এই কথাটা কিন্তু অনেকে বলতো। কিন্তু বর্তমানে দেখবেন এবার ঈদে অপু বিশ্বাস শাকিব খানের প্রসঙ্গে তেমন কিছু বলে নাই। এবার ঈদে হয়তো শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয়কে তো অবশ্যই দিয়েছে, বড় ছেলেকে, কিন্তু অপু বিশ্বাস এই নিয়ে মুখ খোলে নাই। কিভাবে খুলবে? কারণ নায়িকা বুবলি ম্যাডাম যেভাবে মুখ খুলতেছে, শাকিব খান ওনাকে এটা দিছে ওইটা দিছে, এই খোলা নিয়ে আর রান্না কি করে খাওয়াইছে এই নিয়ে আলোচনার কারণে হয়তো অপু বিশ্বাস এগুলো মুখ খোলা নিয়ে বন্ধ হয়ে গেছে। বলতেছে আমি কি আলোচনা করবো, শাকিব খানের ভালো মন্দ কি দেয় কি দেয় না সব আলোচনা করে নায়িকা বুবলি, তার জন্য হয়তো অপু বিশ্বাস চুপ রইছে। কিন্তু দেখেন দুই সতীন, শাকিব খানের দুই স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলি দুইজনই কিন্তু সাবেক। তাদের সাথে শাকিব খানের আলোচনা তেমন হয় কিনা আমরা জানি না, কিন্তু আলোচনার শীর্ষে এখন বুবলি আছে। আগে শাকিব খানকে নিয়ে প্রশংসা করলে বুবলি সহ্য করতে পারতো না, এখন দেখি অপু বিশ্বাসকে কপি করা শুরু করছে নায়িকা বুবলি। শাকিব খানের প্রশংসা এমনভাবে করে যেন মনে হয় অপু বিশ্বাসকে কপি করতেছে নায়িকা বুবলি। দেখবেন আগে অপু বিশ্বাসের ড্রেস থেকে শুরু করে নায়িকা বুবলি অনেক কিছু কপি করতো, এটা অনেকে বলতো। কিন্তু বর্তমানে অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে কথা তেমন বলে না, কিন্তু বুবলি শাকিব খানকে নিয়ে কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, মনে হয় শাকিব খান ওনাকে আপন করে নিয়েছে। হয়তো নিতেই পারে, কিন্তু বুবলি কিন্তু এগিয়ে আছে শাকিব খানকে নিয়ে প্রশংসা করার কারণে। মাঝে মধ্যে মনে হয় নাকি বুবলি একটু দিলে আর একটু বাড়ায় বাড়ায় বলে, যাতে শাকিব খানের মনটা আরও সহজে তিনি আপন করতে পারে। তার জন্যই ভালোবাসার কাছে কোনো আকার, ভালোবাসা নিয়ে কোনো বিচার করা হয় না। যে বেশি পড়াইতে পারবে স্বামীকে তাকেই স্বামী ভালোবাসবে। কিন্তু নায়িকা বুবলি কিন্তু এটা প্রমাণ করে দিয়েছে যে শাকিব খান তাকে অনেক বেশি ভালোবাসে। কিন্তু অপু বিশ্বাস এই নিয়ে কথা না বললে কিন্তু তিনি কিন্তু মাঝে মধ্যে ইন্টারভিউতে যখন আসে তখন এমন কিছু কথা বলে নায়িকা বুবলি ম্যাডামকে একদম পচাই দেয়। এই কথাটা কাকে ইঙ্গিত করে নায়িকা অপু বিশ্বাস বলে, এটা কিন্তু বাংলাদেশের দর্শকরা সবাই জানে। কিন্তু বর্তমানে বুবলি শাকিব খানের ব্যাপারে অনেক কিছু বলতেই পারে, সিনেমা বরবাদ এই নিয়ে অনেক প্রশংসা করেছে, মুখে তা ফেনা তুলে ফেলছে নায়িকা বুবলি যে জঙ্গলি দেখো ওই জিংলু বরবাদ দেখো, এইগুলো বলতে বলতে মানুষ হাসতেছে যে নায়িকা বুবলি কি শুরু করছে, শাকিব খানের সিনেমা শাকিব খান প্রচার করবে, উনি এভাবে প্রচার করতেছে মনে হয় যে শাকিব খানের সিনেমা প্রচার করলে ওনাকে শাকিব খান বলবে বুবলি ভালো একটা কাজ করেছো, আমার সিনেমার প্রচারণা করছো, না হলে আমার সিনেমা চলতো না। বুবলি যদি শাকিব খানের সিনেমা প্রচার না করে তাহলেও কিন্তু শাকিব খানের সিনেমা চলবে। এমন হাওয়া শাকিব খানকে না দিলেও পারতো নায়িকা বুবলি। সাকিবিয়ানরা শাকিব খানের সিনেমা এমনিতেই দেখে, আর শাকিব খান যখন ফেসবুকে স্ট্যাটাস দেয় সেই স্ট্যাটাসের মধ্য দিয়ে সাকিবিয়ানরা আরও উৎসাহিত হয়। নায়িকা বুবলি শাকিব খানের সিনেমার প্রশংসা না করলেও শাকিব খানের সিনেমা এমনিতে চলবে।